বহরমপুর মুর্শিদাবাদ জেলা তৃণমূলের মাধ্যমিক শিক্ষা সমিতির নবনিযুক্ত সভাপতি হলেন রানীতলা হাই স্কুলের শিক্ষক সুদীপ সিংহ রায়। বুধবার সন্ধ্যায় দলীয় কার্যালয়ে তার সহকর্মীরা, শিক্ষক সমিতির সঙ্গে যারা যুক্ত, তারা এই নবনিযুক্ত সভাপতিকে সংবর্ধিত করেন। দায়িত্ব পাওয়ার পর সুদীপ সিংহ রায় বলেন, সংগঠনের শক্তি বৃদ্ধি কিভাবে করা যায় সে বিষয়ে তিনি সচেষ্ট হবেন এবং ছাব্বিশের বিধানসভা ভোটে যাতে শিক্ষক সংগঠন দলের পক্ষে আরও সক্রিয় ভূমিকা নেয় সে বিষয়েও তিনি উদ্যোগ নেবেন। কি বলেছেন তিনি আমরা দেখব।
তো কাল রাত্রির থেকেই বিভিন্ন মেসেজ আমি পেয়েছি। আমি প্রথমে একজন সাংবাদিক বন্ধু ফোন করেছিলেন, আমি তার সঙ্গে কথা বলে জানতে পারলাম আমাকে নির্বাচিত করা হয়েছে এই জেলার প্রেসিডেন্ট হিসাবে তৃণমূল মাধ্যমিক শিক্ষক সমিতি। তো শুনে খুব আনন্দ পেয়েছি এবং তারপরে বিভিন্ন মেসেজ, শুভেচ্ছা বার্তা আসছে। আমাদের জেলার সভাপতি মাননীয় শ্রী অপূর্ব সরকার মহাশয়, তিনিও আমাকে ফোন করে বলেছেন যে খুব ভালোভাবে দলটা করতে হবে, সবাইকে নিয়ে করতে হবে। হ্যাঁ, এখন সাংগঠনিকভাবে তুমি আগে দেখে নাও সবাই কে কেমন আছে, তারপরে আস্তে আস্তে এগোতে হবে। তা আমি তার নির্দেশ অনুসারে, সভাপতির নির্দেশ অনুসারে আমি সেইভাবেই এগোবো এবং আমাদের সর্বোচ্চ নেত্রী, মামাটি মানুষের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের যুব আইকন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশিত পথে আমি মুর্শিদাবাদ জেলায় তৃণমূল শিক্ষক সমিতিকে একটা উন্নত জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করব। ভবিষ্যৎ পরিকল্পনা সবে আজকে ঘোষণা হয়েছে গতকাল, এখনও সময় আছে, আস্তে আস্তে আমি এগোবো সময় নিয়ে, সবাই সঙ্গে যারা আমাদের পক্ষে বিপক্ষে যারা আছে সবাইকে এক জায়গায় করে, এবং বিভিন্ন মতের অনেক মতাবলম্বী আছে আমাদের শিক্ষকরা, তারা ডাইভার্টেড আছে অনেকে, তাদেরকে তাদের কথা শুনবো, তাদের কি অভাব অভিযোগ সবাই মিলে বসে আলাপ আলোচনা করে যেটা ভালো হবে দলের পক্ষে সেই পথেই আমরা এগোবো। আমাদের মূল লক্ষ্য দলকে শক্তিশালী করা, মাদার সংগঠনকে, যেটা
সামনেই সামনেই তো বিধানসভা ভোট, সেক্ষেত্রে আপনাদের শিক্ষকদের ভূমিকা কি থাকবে?
হুম শিক্ষকদের ভূমিকা আমরা আমরা দেখেছি, আমি এতদিন ধরে করেছি শিক্ষক সংগঠন, আমাদের শেখ মোহাম্মদ ফুরকান সাহেব ছিলেন তখন থেকে করছি। দেখছি যে শিক্ষকরা আমাদের শিক্ষক সংগঠন করছে, কিন্তু এলাকায় গিয়ে এলাকার মাদার পার্টির সঙ্গে যে মূল সংগঠন তৃণমূলের, তাদের সঙ্গে যোগাযোগ রাখেন না। সেটা দাদা কালকেও বলেছেন যাতে টিচাররা তাদের নিজের এলাকায় গিয়ে সেই মাদার সংগঠনের সঙ্গে যেন যোগাযোগ রাখে, তাতে দল শক্তিশালী হবে এবং দলের শক্তি বৃদ্ধি পাবে। তো সেই ব্যাপারটার দিকে আমাকে বিশেষ করে নজর দিতে হবে, যাতে আমরা পাশাপাশি শিক্ষক এবং তারপরে আমরা এলাকাতেও আমরা শিক্ষক এবং মাদার সংগঠনের সঙ্গে আমরা যোগাযোগ রাখবো, তাহলে কম্বিনেশন গড়ে উঠবে এবং ভালো ফল হবে।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় আগামী আঠাশ, উনত্রিশ, তিরিশ ও একত্রিশে জানুয়ারি দু হাজার পঁচিশে আপনার শহর মালদায় স্বামী বিবেকানন্দ ক্রীড়াঙ্গনের মাঠে অনুষ্ঠিত হতে চলেছে ক্রেতা সুরক্ষা মেলা। ক্রেতা হিসেবে আপনার কি কি প্রাপ্য এবং তা অর্জনের উপায়, এই সবটা জানুন। সঙ্গে থাকছে খাওয়া দাওয়া, গান বাজনা ও রকমারি বিনোদন। সময় দুপুর একটা থেকে রাত্রি নটা। আপনাদের সাদর আমন্ত্রণ। আর হ্যাঁ, প্রবেশ কিন্তু অবাধ। পশ্চিমবঙ্গ সরকারের উপভোক্তা বিষয়ক দপ্তর দ্বারা জনস্বার্থে প্রচারিত।